হ্যালো গাইস, আমি লালমনিরহাট ভাড়ায় যাইতেছি। আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, সুন্দর ভালো ভালো সাপোর্ট করবেন। আপনাকে ধন্যবাদ।
আরো দাও গ্রামে wifi.
হ্যালো গাউস, আমরা এখানে ঢালাইয়ের কাজ করতেছি। সবাই আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আরো দাও গ্রামে wifi.
হা হা হা।
আমার ঝালমুড়িটা সেরা ভাই। আমার ঝালমুড়ি খেতে খুব সুস্বাদু, অনেক স্বাদ। আপনি বেশি বেশি সাপোর্ট করবেন সবাই, আমি জানি উপরে যেতে পারি সবার আগে।
আমি পারি না, আর পারি না।
আরো দাও গ্রামে wifi.
হ্যালো গাইস, এটা হলো আমার পানের দোকান। এই লাইভে যদি 100K like done হয় তো সবার জন্য এক ঝোপা পান, এক ঝোপা পান, এক ঝোপা পান। তো আমার লাইভ থেকে বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং আমার এই পেজের সাথে থাকুন।
আরো দাও গ্রামে wifi.
আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বাজারে নিয়ে আসি লাউ আর হইলো বেগুন। তা আমার এই লাইভটা যারা যারা দেখতেছো সবাই একটা করে শেয়ার মারো, সবাইকে একটা করে লাউ দিব।
আরো দাও গ্রামে wifi.
হ্যালো গাইস, মুই এলা লাইভে যুক্ত হয়ে গেছো। মোর দোকানত সকালবেলা তোমরা সবগুলো আসবেন, আসিয়ে দেখবেন যে গরম গরম পরোটা, সিঙ্গারা সব কিছু গরম। আর রাজুদার পরোটা যদি খাবার চান তাহলে মোর দোকানত আসবেন। আর বুঝছেন, তোমার সামনে যদি মোর ভিডিওটা সামনে খালি যদি পড়ে, সাথে সাথে তোমরা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, বুঝছেন? মুই একজন ছোট একজন ইউজার, মোর ভিডিও যদি সামনত পড়ে তোমার উইলার যদি লাইক কমেন্ট শেয়ার না করেন, মুই কিন্তু জীবনে একবার পাবার না।
চাচা, তোমরা ভেদর ভেদর বাদ দিয়ে মোক একটা পাউরুটি দাও ভাই।
এই চুপ করে থাক, তোক মুই পরে পাউরুটি দিবেন নাকছং। হ্যালো গাইস, আপনারা কেউ রাগ করবেন না, কারণ একটা পচা মোর কাস্টমার আসছিল, উইয়াক
আরো দাও গ্রামে wifi.
হ্যালো গাইস, আমি ভিডিও করতেছি, সবাই আমার পাশে থাকবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। গোবরের কাজ করতেছি, পাশে থাকলে পাশে পাবেন, সবাই আমার পাশে পাশে থাকবেন।
আরো দেন গ্রামত wifi.